এই জঙ্গলের ভিতরে ঝর্ণার ধারে, এই দেখুন বড় ঝর্ণা, এখানে জঙ্গলের পানি জমা হয়, সেই ঝর্ণার ধারে বসে আছেন বাবার
ওই যে পাহাড়ের পানি নামে এখানে জমা হয় আর কি।
সহকর্মী। বাবার সাথে সবসময় থাকে বাবার অ্যাসিস্ট্যান্ট যাকে বলে, তিনি বসে আছেন এখানে, দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ।
বাবা চলে গেছে বলে আপনি জঙ্গলের ভিতরে নির্জন জায়গায় বসে বসে আছেন কেন? কিছু
বাবার না পাই না, মানুষ আইয়া বাবার খোঁজ খবর নেয়, বাবার খোঁজ খবর নিতে আসে।
বাবার খোঁজখবর নেয়, বাবার কে করে, সেজন্য আপনি তো বাবার তো বিশাল মুরিদ, আপনি একটা বড় মুরিদ, বাবা তো আপনাকে অনেক কিছু শেখাই গেছে।
তো জায়গার বাবার এখন বাবার না পাইয়া পাই না, খোঁজ খবর নাই, কোন জায়গায় গেছে চলে গেছে না পাওয়ায় আমি ওইখান থেকে ওই আস্তানা ছাইরা জঙ্গলের গভীর জঙ্গলের ভিতরে চলে আসছি, যাতে মানুষের সাথে সাক্ষাৎ না হয়।
ও, আপনি বাবার মূল আস্থানা ছেড়ে এখানে এসে বসে থাকেন, এখানে ধ্যানে থাকেন সে।
এখানে ওই আইসে বসে থাকি যাতে মানুষের সাথে কোনো যোগাযোগ না হয়।
ও
মানুষ এই যন্ত্রণা করে, তার বাবার কাছ ধর আমি সব কিছু করা সম্ভব না।
হ্যাঁ, এখানে তো মানুষ আসার তো অনেক কষ্ট করে আসতে হয় মানুষের এখানে।
এই জায়গায় সবাই আসতেই পারতো না, যেই জায়গা এই বাবার যেই আসল যেই আস্তানা ছিল, ওই আস্তানা থেকে 40 মিনিট লাগে ওইখানে এই জঙ্গলের ভিতরে ঢুকতে।
বাবা যে আস্তানা থেকে এখানে আসতে কিন্তু আধা ঘন্টা 40 মিনিট লাগে। দেখুন এখানে ফুল এই এরম এর মধ্যে বসে থাকে। আপনি তো বসে থাকেন ওই পাশে। ও দেখি আপনি যেখানে বসেন ওখানে একটু নিয়ে যান আমাদের। বাবার মুরিদ, বাবা নাই এখন শোকে হয়ে গেছে। এখানে বসে থাকেন? হ্যাঁ, এখানেই তো ভালোই, আপনি তো বসে আছেন, থাকেন এখানে, এখানেই বসে থাকে। দেখুন এখানে তো বসে থাকে দিলে তো সহজে দেখা যাবে না আপনাকে।
না না, কেউ না দেখার জন্য আমি এই জায়গায় এসেই বসি,
ও, সবার থেকে আড়ালে থাকার জন্যই আপনি এখানে থাকেন।
এই জায়গায় এসে বসি, কারণ বাবাই নাই। এখন বাবার কাজগুলি করার জন্য আমারে ধরে, কিন্তু আমি তো সব কিছু পারি না,
বাবার কাজগুলো সব কিছু এ করার জন্য সবাই ধরে, কিন্তু বাবা আপনাকে শিখাই দিয়েছে।
আমি পারি না দেখি আমি জনগণের পাবলিকের কাছ থেকে দূরে সরে থাকি।
হ্যাঁ, আপনি একেবারে সব পারেন না, কিছু কিছু তো ভালোই পারেন আপনি।
কিছু কিছু অল্প অল্প কিছু পারি, চলে না।
হ্যাঁ, ও অল্প অল্প তো ভালোই পারেন, বাবা আপনাকে শেখাই দিয়ে গেছে, সেগুলো এখন হবে। আপনি ধ্যানে থাকলে আরও পারবেন। আপনি তো বাবা তো
আমি তো সেই ধ্যানও বসতে পারি না পুরোপুরি।
বাবা কিভাবে ধ্যানে থাকে, আপনাকে তো ধ্যান শিখাই দিয়েছে।
বাবা তো ধ্যান থাকে মনে করেন গভীর বাবা বসে থাকে বা নানান ধরনের এই আগরবাতি মোমবাতি জ্বালায়, ওনায় অনেক কিছু জানে, ওইগুলি সাধন করে। আমি তো ওইগুলি সব কিছু শিখতে পারি নাই। এই কারণে জনগণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমি গভীর জঙ্গলের ভিতরে চলে আসি, ওই জায়গায় কোনো লোক যাতে না আসে,
হ্যাঁ, জনগণ সব কিছু লোকজন মানুষ ঝামেলা করে, সেই জন্য এখন বাবা নাই, এখন আপনাকেই ঝামেলা করে, সেই জন্য আপনি গভীর জঙ্গলে এসে বসে থাকেন।
ঝামেলা করে। বাবা যে কোন জায়গায় চলে গেছে এখন তাও জানি না।
বাবা কোন জায়গায় গেছে, বাবার সাথে তো আপনারই তো যোগাযোগ হবে।
যোগাযোগ করার কিন্তু লাইন নেই, কোনো
আপনাদের মনের থেকে যে একটা টান থাকে, সেই টানেও যোগাযোগ হয় না।
না না কোনো যোগাযোগ নাই। কোন জায়গায় যে বাগছে, কোন জায়গায় গেছে, কোনো
হ্যাঁ, হ্যাঁ দর্শক দেখছেন তো আপনারা, বাবার চলে গেছে বলে বাবার মুরিদ, তিনি বাবার সবসময় বাবার পাশেই থাকে। তিনি কত শোকায় এ হয়ে আছে, বাবা নাই, তিনি নির্জন জঙ্গলে বসে থাকে এইভাবে। এখানে কিন্তু থাকা অনেক সাহসের এতে,
অনেক কিছু আছে, অনেক
এখানে তো সাহস তো অনেক, আপনি যে থাকেন এখানে তো,
অনেক জীবজন্তু। এই রাত সন্ধ্যা হইলেই সব আসে, সব আসে।
এখানে সন্ধ্যা হলে কিন্তু আপনি তো অনেক এখানে সব কিছুই তো দেখছেন, জঙ্গলে অনেক হিংস্র প্রাণী আছে, কিন্তু আপনার পাশে আসে না তো।
না, আমি তখন আমার পাশে আসে না, তখন আমি একটু সেবে থাকি, ওই গাছের শিকড় আছে, শিকড়ের গভীর ই আছে।
হ্যাঁ বলেন, বাবা তো আপনাকে অনেক কিছু শিখাইতেছে যে যা পড়লে এখানে কোনো হিংস্র প্রাণী আসবে না।
সবাই শিখে দিছে, কিন্তু সবকিছু অনেক সময় নলেজ আসে না, ভয়ে কম্পমান হয়ে যায়।
হ্যাঁ বাবা,
যখন সবকিছু আসে তখন আমি কিছু এগুলি পালন করি, পালন করলে একটু দূরে থাকে, তবু আমি নিজের আশ্রয়ের জন্য, আমার জীবন বাঁচানোর জন্য হ্যাঁ, তখন এই গভীর ইয়ার ভিতরে, শিকড়ের ভিতরে, হ্যাঁ এই জায়গায়
নিজের আশ্রয়ের জন্য আপনি এই জায়গায় বসে থাকে। দর্শক এই জায়গায় কিন্তু বসে থাকে, এই জায়গায় বসে থাকে, এই ওখান থেকেই
তখন যেমন এই জীব জানোয়ারে আমার দেখতে পায় না,
অনেক হিংস্র জীব জানোয়ার আসলেও কিন্তু বাবা শিখিয়ে দিয়েছে এমনভাবে, সেই মন্ত্রগুলো পাঠ করে আশপাশের দিকে এ করে দিলে এখানে কোনো হিংস্র প্রাণী আসে না, আসে না। কিন্তু তাও হচ্ছে একটা ইয়েতে থাকে, কিন্তু যত বাবা নেই, বাবা এখানে সবসময় ধ্যানে, এইসব দিকে আশপাশে একটু বাবার মুরিদ, সে এখন এদিকে থাকে, তার একটু সাহসের এ হয়ে গেছে, অনেক সাহস আছে বলেই এ কিন্তু জঙ্গলেই আছে।
একটু দূরে থাকে, দূরে থাকে, ঘুরে করে। আমি ওই যে ওই জায়গায় গোসল টোসল করি, খালি পানি
এখানেই জঙ্গলে এই পানিই খাই, পানিটা ঝর্ণার পানি, এই পানিটাই খাই।
এই পানি খাই, এই পানি।
ওখানে দেখছে কারা আইছে, ওরা মনে হয় আপনার এখানে আসছিল, ওই আসছিল আমার পরে ওরা আসছে আপনার এতে, কিন্তু আপনি তাও এখানে আছেন, সবাই তো খেয়াল করে না।
ওরা ওইখানে আসছে, কিন্তু আমার না, ওইখানে তারা আমার দেখতে পায় না।
হ্যাঁ এমন জায়গায় আছে, ওই জায়গার থেকে এখানে দেখা যায় না, মানে এখানেই থাকলে আমি এই জানি, সেই জন্য আমি এখানে আসলাম, আমাকে বলছিল।